নমস্কার, T N O নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি।
জলপাইগুড়ির ওপর এবার দার্জিলিং লোকসভা কেন্দ্রে রাজু বিষ্টের হয়ে প্রচারে আসলেন হিন্দি সিনেমা জগতের মহাগুরু মিঠুন চক্রবর্তী। প্রচারে এসে এই ঝড় তুললেন শহর শিলিগুড়িতে। বৃহস্পতিবার প্রধান নগরের বিস্তীর্ণ এলাকা খোলা জিপে প্রচারে সারেন তিনি। আগামী ছাব্বিশে এপ্রিল অনুষ্ঠিত হবে দার্জিলিং লোকসভা কেন্দ্রের দ্বিতীয় দফার ভোট। ইতিমধ্যেই পাহাড় সমতল এলাকায় সমর্থকদের নিয়ে নিবিড় প্রচার চালাচ্ছিলেন এই কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন সাংসদ রাজু বিষ্ট। এবার শেষ লগ্নে বিজেপি প্রার্থী রাজু বিষ্টের হয়ে প্রচারে ঝড় তুলতে আসলেন মিঠুন চক্রবর্তী। প্রচারে উপস্থিত হয়ে মিঠুন চক্রবর্তী কুণাল ঘোষ প্রসঙ্গ উঠতেই তাকে নর্দমা বলে মন্তব্য করেন। পাশাপাশি তিনি জানান, যেসব এলাকায় বিজেপির হয়ে তিনি প্রচার করেছেন সেই সমস্ত জায়গার ফলাফলের বিজেপির পক্ষে হবে। দার্জিলিং লোকসভার ফলাফল নিয়েও জেতার ব্যাপারে তিনি নিশ্চিত বলে জানান।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন T N O নিউজের পর্দায়।